সামনেই বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে, তার আগে রয়েছে বিহারের গুরুত্বপূর্ণ নির্বাচন। নীতিশ কুমারের সঙ্গে একেবারেই গাঠবান্ধনে বিজেপি সরকার সেখানে লড়তে যাচ্ছে এবং এরই মধ্যে দিল্লিতে একটা বড় খেলা হলো। আসন্ন পশ্চিমবঙ্গে এই নির্বাচনে বিজেপি একেবারেই ক্ষমতা দখল করতে চাইছে এবং সত্যি বলতে কি এই ধরনের খবর করে ক্লান্ত এবং এই খবর আমি জেনারেলি করি না আপনাদের সামনে, কিন্তু আজকে একটা আশার আলো আমি দেখতে পেয়েছি। এতদিন পর্যন্ত আমার মনেই হতো যে না, পশ্চিমবঙ্গে পরিবর্তন কখনোই সম্ভব নয়, তৃণমূল কংগ্রেসকে হাঁটিয়ে পরিবর্তন কখনোই সম্ভব নয়। কেন এটা বলতাম? এই কারণে নয় যে তৃণমূল কংগ্রেসের ওপর পশ্চিমবঙ্গের মানুষের প্রচুর আস্থা রয়েছে বলে, বরঞ্চ যে কায়দায় তৃণমূল কংগ্রেস ভোট করায় সেটাকে কাউন্টার করার মতো বিজেপির বুথ লেভেলের শক্তি ছিল না। আর সেই কারণেই আমি কখনো আশাও করিনি যে যত প্রতিষ্ঠান বিরোধী অভিযোগ থাকুক না কেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তা সত্ত্বেও আমি কখনো অন্তত চিন্তাও করি না, বা আপনাদের মধ্যে একটা বড় অংশের মানুষ চিন্তাও করেন না যে এই তৃণমূল কংগ্রেসকে হারানো সম্ভব। যদিও জানেন যে দু হাজার একুশের অর্থাৎ লাস্ট ইলেকশনে নির্বাচনে বিজেপি পেয়েছিল আটত্রিশ শতাংশ ভোট এবং তার থেকে ন শতাংশ বেশি ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। ঠিক এই পরিস্থিতিতে বিজেপির জন্য আর পাঁচ পার্সেন্ট ভোটের দরকার, সেটা আপনাদের সকলের মুখস্থ হয়ে গিয়েছে এবং আপনারা সকলেই ভালো করে জানেন যে এখানে বিজেপিটা ফ্যাক্টর নয়। তার কারণ এই মুহূর্তে কংগ্রেস এবং সিপিএম অপ্রাসঙ্গিক বলেই একমাত্র তৃণমূলকে ফাইট দিতে পারার মতো একটি রাজনৈতিক দলের নাম বিজেপি, সেই কারণেই বিজেপি নিয়ে বিজেপি নিয়ে আলোচনা। কিন্তু এই বিজেপির পক্ষে কি সম্ভব হবে দু হাজার ছাব্বিশে? একটা সিলভার লাইনিং দেখা গিয়েছে এতদিনে, এই বিহার ইলেকশন নিয়ে একটা সিলভার লাইনিং দেখা গিয়েছে। সেটা অনেক আলোচনা করার পর, বিশ্লেষণ করার পর আমার মনে হলো এই তথ্যটা আপনাদের সামনে জানানো উচিত। প্রথমেই আমি আপনাদের সামনে আরো পারিপার্শ্বিক অনেক উদাহরণ দেব, যেমন যেমন তামিলনাড়ুতে অমিত শাহ তিনি একটা মন্তব্য করেছিলেন, তামিলনাড়ুর মাটিতে, পশ্চিমবঙ্গ নয়, সেখানে পশ্চিমবঙ্গ নিয়ে মন্তব্য তিনি নাও করতে পারতেন, কিন্তু তামিলনাড়ুর মাটি থেকে অমিত শাহ বলেছিলেন যে এবারের নির্বাচনে দুটি রাজ্যকে আমরা হারাবো, দুটি রাজ্যে আমাদের ক্ষমতা, আমাদের সরকার ক্ষমতায় আসবে, তার মধ্যে একটি তামিলনাড়ু। তামিলনাড়ুর মাটিতে গিয়ে নয় তামিলনাড়ুর নাম বলেছে সেটা বোঝা গেল, কিন্তু তামিলনাড়ুর মাটিতে দাঁড়িয়ে তিনি পশ্চিমবঙ্গের নামও বলেছিলেন। আর এটা থেকে একেবারেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিজেপি খুব সহজে ছাড়বে না। তার কারণ তিন থেকে সাতাত্তর সাতাত্তরে চলে যাওয়া এক লাফে এই আসন এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই প্রতিষ্ঠান বিরোধী মনোভাব সাধারণ মানুষের, সেটাকে কাজে লাগানোর সুযোগটা হাতছাড়া করবে না বিজেপি। একটা দিল্লিতে বড় খেলা হয়েছে, আমি জানাবো, কিন্তু তার আগে আপনারা শুনুন অমিত শাহ কি বলেছিলেন।
मेरी कान खोलकर गांठ बांध लेना, कान खोलकर सुन लेना और याद कर कर घर में जाना। दो हज़ार छब्बीस में तमिलनाडु और बंगाल में भारतीय जनता पार्टी और एनडीए की सरकार बनने जा रही है।
শুনলেন বক্তব্যটা? এইগুলো হচ্ছে দিল্লির খেলা, যেটা আপনি বুঝতে পারবেন যে দিল্লিতে পশ্চিমবঙ্গকে একটা শক্তিশালী টার্গেট করা হয়েছে। এবং আমি আপনাদের সামনে দেখাচ্ছি যে এবারে দিল্লির যে খবর আমরা পাচ্ছি, যে দিল্লির রাজনৈতিক নেতৃত্বরা, বিজেপির একেবারে সর্বভারতীয় নেতৃত্বরা, তারা পরিষ্কারভাবে এই দু হাজার ছাব্বিশে বা নভেম্বরে বিহারের নির্বাচন মিটে যাওয়ার পর পশ্চিমবঙ্গের বুকে একেবারে আঁকড়ে বসতে চলেছেন। এবং সেটা তাদেরকে পরিযায়ী যে আখ্যা দেওয়া হয়, সেই পরিযায়ী আখ্যা থেকে কিছুটা স্ট্র্যাটেজি চেঞ্জ করার জন্য বলতে পারেন, আর পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে আস্থা জাগানোও বলতে পারেন। দিল্লির নেতৃত্বরা অত্যন্ত সিরিয়াসলি দু হাজার ছাব্বিশের নির্বাচনটাকে দেখছে। সেই কারণেই আপনারা দেখুন যে অমিত শাহ এই মুহূর্তে ভারতের রাজনীতির চাণক্য যাকে বলা হয়, রাজনীতির চাণক্য, তিনি বলছেন, তিনি বা কেন্দ্রীয় নেতৃত্ব দাবি করছে যে তিনি পশ্চিমবঙ্গে আর যাতায়াত নয়, বিহার নির্বাচনটা নভেম্বরে মিটে গেলেই এবং আমাদের দুর্গাপুজো মিটে গেলেই তিনি একেবারে এইখানে এসে আস্তানা করবেন, অর্থাৎ বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করবেন। দেখতে পাচ্ছেন আপনারা টিভি নাইন বাংলা থেকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি, আর যাতায়াত নয়, ভোটের আগে বাংলায় বাড়ি ভাড়া নিতে পারেন শাহ। প্রথম স্ট্র্যাঞ্জারটা আমি পড়ে শোনাচ্ছি, দেখুন। পাখির চোখ বাংলা একুশের বিধানসভা নির্বাচনের আগে ভোটের প্রচারে ঘন ঘন এ রাজ্যে আসতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। এবার আর যাতায়াত নয়, বিজেপি সূত্রের খবর, ছাব্বিশের নির্বাচনের আগে বাংলায় ঘাঁটি গড়তে চলেছে অমিত শাহ। বিহারের বিধানসভা ভোট মিটলেই বাংলায় বাড়ি ভাড়া নিতে পারেন তিনি। ফলে ঘন ঘন যাতায়াত নয়, বাংলার বাংলায় থেকেই ভোট কৌশল রচনা করতে পারেন মোদীর ডেপুটি শাহ। অর্থাৎ এটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গের নির্বাচনকে যে গুরুত্ব দেওয়া হচ্ছে। আর বিজেপি তখনই গুরুত্ব দেয় যে যখন সেখানে গুরুত্ব দিলে বা পরিশ্রম করলে ফল মিলতে পারে, এরকম সম্ভাবনা যখন উঠে আসে। আমি আপনাদের সামনে আরো একটা ঘটনার কথা আজকে উল্লেখ করব। আপনারা জানেন যে এই যে বিহার নির্বাচন নিয়ে কেন্দ্রীয় ইলেকশন কমিশন একটা মাস্টার স্ট্রোক নিয়েছে। তারা বাড়ি বাড়ি গিয়ে একেবারেই বুথ, মানে প্রত্যেকটা বাড়ি গিয়ে বুথ লেভেলের অফিসাররা, নির্বাচনের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বুথ লেভেলের অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করে দেখছেন যে কারা সত্যিকারের ভোটার, অনেক ভোট, এবং কারা মানে বাংলাদেশের ভোটার, রোহিঙ্গা ভোটার, এগুলো তারা যাচাই করছে।
এবং এখনো পর্যন্ত আপনারা সংখ্যাটা শুনলে চমকে যাবেন যে এখনো পর্যন্ত অষ্টআশি শতাংশ এই কাজটা সম্পন্ন করতে পেরেছেন মানে ইসিআই, এবং পঁয়ত্রিশ লাখ ইল্লিগাল ভোটার তারা পেয়েছেন। পঁয়ত্রিশ লাখ, সংখ্যাটা হিউজ, পঁয়ত্রিশ লাখ। এখনো একশো শতাংশ হয়নি, একশো শতাংশ হলেও এটা চল্লিশ লাখ হয়ে যেতে পারে। অর্থাৎ চল্লিশ লাখ ভুয়ো ভোটার বিহারের মতো জায়গাতে, বুঝতে পারছেন? এবং এই ভুয়ো ভোটার হচ্ছে আইদার তারা মারা গিয়েছেন, কিংবা তারা এই দেশের বাসিন্দা নন, তারা বাংলাদেশ বা রোহিঙ্গার বাসিন্দা, কিংবা একই ব্যক্তির দু জায়গায় নাম রয়েছে, এইরকম ভুয়ো ভোটারের সংখ্যা পঁয়ত্রিশ শতাংশ। বিগত কোনো নির্বাচনে এইরকম ভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এইভাবে বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করে ভোটারদের লিস্ট বানায়নি, এই প্রথম। এবং তৃণমূল কংগ্রেস আশঙ্কা করছে, এবং যেটা সত্য, যে পশ্চিমবঙ্গ মানে বিহারের নির্বাচন মিটলেই পশ্চিমবঙ্গেও এই একই কায়দায় বাড়ি বাড়ি গিয়ে কে ভোটার আর কে ডুপ্লিকেট ভোটার এটা তারা জানবে। সেই কারণেই আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহুয়া মৈত্রকে দিয়ে তিনি সুপ্রিম কোর্টে অ্যাপিল করিয়েছিলেন ইসিআই এর এই পদক্ষেপের বিরুদ্ধে, যে কেন ইসিআই এর কে এখতিয়ার রয়েছে যে কে ভারতের নাগরিক আর কে ভারতের নাগরিক নয় সেটা যাচাই করার এখতিয়ার কি ইসিআই এর রয়েছে? এই মর্মে মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে চলে গিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট এখনো ফাইনাল জাজমেন্ট জানায়নি, তবে তারা কোন রকম স্থগিতাদেশ দেয়নি। ইসিআই স্বায়ত্তশাসন সংস্থা, তাদের বিরুদ্ধে এই যে এই এই প্রক্রিয়াটাকে সার বলা হয়, এসআইআর, এই প্রক্রিয়াতে কোনো স্থগিতাদেশ দেয়নি। ইসিআই তাদের কাজ চালিয়ে যাচ্ছে এবং এর পরবর্তীকালে তারা পশ্চিমবঙ্গেও এই কাজ চালাবে। এবার একবার ভেবে দেখুন, আমি শুধুমাত্র বিহারের জনসংখ্যা পশ্চিমবঙ্গের জনসংখ্যা থেকে কম, তাহলে বিহারে যদি চল্লিশ লক্ষের কাছাকাছি ভুয়ো ভোটার পাওয়া যায়, একবার কল্পনা করে দেখুন যে পশ্চিমবঙ্গে যেখানে আমাদের বাংলাদেশের বর্ডার রয়েছে এবং যে পশ্চিমবঙ্গে গোটা ভারতের জন্য ওই আধার কার্ড ছাপার একটা মেশিন হয়ে গিয়েছে, আধার কার্ড ভোটার কার্ড আপনি দু দশ টাকা দুশো টাকা পাঁচশো টাকা দিলেই আপনি আধার কার্ড বাংলাদেশের রোহিঙ্গারা পেয়ে যাচ্ছে, এবং সেই কারণে গোটা ভারতবর্ষের মধ্যে একটা এই মুহূর্তে মারাত্মক পুশব্যাক শুরু হয়েছে, আপনারা জানেন। সেটা করতে গিয়ে কিছু কিছু ভুলও হচ্ছে, যেমন ভারতের বা নাগরিকদের অনেক সময় পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেটা শুধরে নেওয়ার কাজটা করা হচ্ছে। কিন্তু গোটা ভারত জুড়ে অন্তত একটা সতর্কীকরণ শুরু হয়েছে যে কোনো রোহিঙ্গা, কোনো বাংলাদেশিকে এই রাজ্যে থাকতে দেওয়া হবে না। এটা অত্যন্ত সাধুবাদ জানাই, আপনারা সাধুবাদ জানান। তো এই রকম ব্যাপার, বিহারে যদি চল্লিশ লাখ ভুয়ো ভোটার পাওয়া যায় তাহলে পশ্চিমবঙ্গের সংখ্যাটা কোথায় যেতে পারে একবার কল্পনা করুন। আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে পশ্চিমবঙ্গে চল্লিশ লাখই ভুয়ো ভোটার পাওয়া গেল, তাহলে খুব সহজ যদি আমি আপনাদের সামনে কয়েকটা ইতিহাস দেখাবো যে দেখুন পশ্চিমবঙ্গের এই আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে হারানোর ক্ষমতা রয়েছে বিজেপির, যদি এই কাজটা ইসিআই করে, একমাত্র এই কাজটা যদি করে। দেখুন, আমি একবার অনেক আগে আপনাদের সামনে বলেছিলাম যে পশ্চিমবঙ্গে নির্বাচনে বিজেপি জিততে পারে না। যদি একটা কাজ করা হয় যে প্রেসিডেন্ট রুল করে যদি ভোট করা হয় তাহলে একটা সম্ভাবনা। আর এইটা আমি মিস করে গেছিলাম, যেটা হচ্ছে এই ভোটার লিস্ট যদি সংশোধন করা হয়, এই তৃণমূল কংগ্রেসের আশ্রিত যে সমস্ত বাংলাদেশি ভোটাররা রয়ে গিয়েছেন, কিংবা ওই মৃত ভোটার, একই ভোটারের দুবার নাম, এই সমস্ত যে অনিয়মগুলো রয়েছে, এইগুলোকে যদি সরিয়ে দেওয়া হয় না, এই পঁয়ত্রিশ চল্লিশ লাখটা একটা বিরাট ফ্যাক্টর। কেন বিরাট ফ্যাক্টর জানেন? আমি আপনাদের সামনে বলছি। গত বছর কত সিট পেয়েছিল বিজেপি মনে রয়েছে আপনাদের? গত বছর বিজেপি সিট পেয়েছিল দুশো সাতাত্তরটি, মাফ করবেন সাতাত্তরটি। তৃণমূল কংগ্রেস জিতেছিল দুশো ষোলোটি আসনে, একশো আটচল্লিশটা বোধহয়, একশো আটচল্লিশটা ম্যাজিক ফিগার, অর্থাৎ এখনো একাত্তরটি আসনে বিজেপি পিছিয়ে ছিল। আচ্ছা, আমাদের কাছে যেটুকু তথ্য আমি জোগাড় করতে পেরেছি যে দু হাজার এক সালে বিজেপি দশ হাজারের নিচে, দশ হাজারের নিচে দু হাজার এক সালে, মাফ করে দু হাজার একুশ সালে দশ হাজারের নিচে বিজেপি হেরেছিল আটত্রিশটি আসনের কাছাকাছিতে। দশ হাজারের নিচে, ভালো করে ভাববেন, দশ হাজারের নিচে বিজেপি হেরেছিল ওই পঁয়ত্রিশ থেকে আটত্রিশটা, মোটামুটি পাবলিক ফিগার থেকে বলছি, অথেন্টিকেট ফিগার হয়তো নয়, উনিশ বিশ হবে। তো পঁয়ত্রিশ থেকে আটত্রিশের কাছাকাছি আসনে দশ হাজারের নিচে বিজেপি সিট হারিয়েছিল, অর্থাৎ আর পাঁচ দশ হাজার, পাঁচ থেকে দশ হাজার বেশি ভোট পেলে ওই আটত্রিশটি আসন বিজেপি পেয়ে যেত। এবং দশ থেকে কুড়ি হাজারের ভোটে আরো তিরিশটা মতো আসনে বিজেপি হেরেছিল। অর্থাৎ সব মিলিয়ে প্রায় ওই পঁয়ষট্টি থেকে সত্তরের কাছাকাছি আসন বিজেপি যদি ওই কুড়ি হাজারের মতো ভোট যদি ধরুন পেত বেশি এক একটা কনস্টিটিউয়েন্সিতে, তাহলে বিজেপির পক্ষে সেই আসনটা বার করে দেওয়া যেত। তাহলে এবার ভেবে দেখুন, এই যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ বাদ চলে গেল, এই চল্লিশ লাখটাকে যদি আপনি দুশো চুরানব্বই দিয়ে ভাগ করে দেন, আমি আগে করে দেখেছি, মোটামুটি দেখবেন দুশো চুরানব্বই দিয়ে চল্লিশ লাখকে যদি ভাগ করেন, চল্লিশ লাখ ডিভাইডেড বাই দুশো চুরানব্বই যদি করেন, তাহলে দেখবেন মোটামুটি তেরো হাজারের কাছাকাছি দাঁড়াচ্ছে। তাহলে ভাবুন, এই তেরো হাজার ভোটার যদি বাদ চলে যায়, তাহলে বুঝতে পারছেন যে ফলাফল এদিক থেকে ওদিক হয়ে যাবে। যে আসল, কারণ এই যে যারা অবৈধ ভোটার, এরা তো আর সিপিএম কে ভোট দেয় না, লাভ নেই, এরা কংগ্রেসকেও দেয় না, এরা বিজেপিকেও দেবে না, এরা শাসক দলকেই দেবে। শাসক দল আজকে তৃণমূল আছে বলে তাদের দিচ্ছে, যেদিন বিজেপি আসবে এরাও, বিজেপি যদি কোনোদিন এইরকম ইলিগাল কাজ করায় তারাও বিজেপিকেই ভোট দেবে, এটা সর্বত্র নিয়ম। তো সেই কারণে এই শুধুমাত্র এই খাতাটা যদি পরিষ্কার করা হয়, ভোট দেওয়ার খাতাটা ইলেকশন কমিশন যদি পরিষ্কার করে দেয়, তাহলে অন্তত পঞ্চাশটি আসন বিজেপি আগের পজিশনে, দু হাজার একুশের পজিশনে পঞ্চাশটি আসন মিনিমাম বার করে নিতে পারবে। বিজেপির দরকার সত্তরটি আসন।
এবং আরো একটা আমি ফিগার আপনাদের সামনে দিই, এই যে ভারতের মানে আমাদের এখানে ভোটার বা মোটামুটি জনবসতি কত আপনারা জানেন, মোটামুটি দশ কোটির কাছাকাছি আমাদের মানুষ রয়েছে পশ্চিমবঙ্গে। তার মধ্যে ভোটার হচ্ছে ছ কোটি, দু হাজার একুশ সালের হিসাব বলছি, ছ কোটি পঁয়ষট্টি লাখ পঁচাশি হাজার, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মোট ভোটার। এর মধ্যে পাঁচ কোটি নিরানব্বই লাখ পঁয়ত্রিশ হাজার ভোট দিয়েছিল দু হাজার একুশ সালে, অর্থাৎ বিরাশি পার্সেন্টের কাছাকাছি ভোট পড়েছিল। এবং এই পাঁচ কোটি নিরানব্বই লাখের মধ্যে যদি আপনারা হিসাব করে দেখেন ওই চল্লিশ লাখ ভুয়ো ভোটার যদি পশ্চিমবঙ্গ থেকেও বাদ যায়, তাহলে সেই সংখ্যাটা হচ্ছে কত পার্সেন্ট জানেন? Six point six six percent. ভালো করে দেখ ভাববেন, যদি এই ভুয়ো ভোটার আমি ধরেও নিচ্ছি যে চল্লিশ লাখই বাদ গেল, পশ্চিমবঙ্গে আরো অনেক স্বচ্ছভাবে যদি করার সুযোগ পায় নির্বাচন কমিশন, তাহলে এই সংখ্যাটা চল্লিশ লাখের থেকে অনেক বেশি হবে। আমি যদি ধরেও নিই এটা চল্লিশ লাখ, তাহলে সেটা দু হাজার একুশে পশ্চিমবঙ্গে যত পরিমাণ ভোট পড়েছে সেই ভোটের রেসপেক্টে এটা সাড়ে ছয় পার্সেন্টের বেশি। বিজেপির ক্ষমতায় আসতে আর পাঁচ পার্সেন্ট ভোটের প্রয়োজন। সাড়ে ছ পার্সেন্ট ভোটার তৃণমূল কংগ্রেস থেকে যদি কমে যায় তাহলে বিজেপির কতটা অ্যাডভান্টেজ? আমি যদি ভেবে নিই যে আর কোনো শক্তি বিজেপির বাড়েনি, কোনো এই পাঁচ বছরে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের কোনো ক্ষোভ জন্মায়নি, যা ছিল দু হাজার একুশে সেটাই রয়ে গেছে, তাহলেও কিন্তু ওই রকম পজিশন থাকলেও কিন্তু একটা ভয়াবহ চ্যালেঞ্জের মুখে পড়ে হারার সম্ভাবনা রয়েছে এই শাসক দলের। এরপরে তো ছেড়েই দিন যে এই পাঁচ বছরে, এবং এটা খুবই নর্মাল তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে তো নর্মালি, গোটা রাজ্যে গোটা ভারতের সব জায়গায় এটা নর্মাল। আপনি যতদিন বেশি ক্ষমতায় থাকছেন আপনার প্রতিষ্ঠান বিরোধী ভোট, যেটাকে অ্যান্টি ইনকামবেন্সি বলে, সেটা যত বেশি আপনি থাকবেন আপনার বিরুদ্ধে তত বাড়বে। এই যে নরেন্দ্র মোদী সরকারের তিনটে টার্ম পূর্ণ হতে চলেছে, তাহলে কি অনন্তকাল বিজেপি ক্ষমতায় থাকবে কেন্দ্রে? না, যত দিন গড়াবে, তিন তিনটে টার্মের পর চারটে হবে, ধরে নিলাম পাঁচটা হবে, তারপরেও কি একইভাবে বিজেপির উপর বা সাধারণ মানুষের ক্রেজ থাকবে? না, এটা হতে পারে না। মানুষের উপর ক্ষোভ জন্মাবে, মানুষের এমনিই ক্ষোভ জন্মায়, মানুষের রুচি চেঞ্জ হয়, মানুষ মনে করে যে অন্য কেউ আসলে আরো বেশি আমি পেতাম। সেই কারণে যত ভালো বা কাজও আপনি করুন না কেন, অ্যান্টি ইনকামবেন্সির জন্য আপনাকে যেতেই হয়, যত দিন যাবেন আপনার জন্য শক্ত হয়ে যায়। তাই সেই কারণে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের জন্য যতটা শক্ত ছিল, দু হাজার ছাব্বিশে তার থেকে আরেকটু বেশি শক্ত, দু হাজার উনত্রিশে তার থেকে আরো একটু বেশি শক্ত, এইভাবেই বাড়তে থাকবে। তাহলে এই ভোট লিস্টটা যদি সংশোধন করে দেওয়া যায়, যেটা হয়নি পশ্চিমবঙ্গের ইতিহাসে এই ধরনের অনেক সাল আগেও, বিহারে দু হাজার তিন সালে হয়েছিল আমার মনে রয়েছে, দু হাজার তিনের পর আবার দু হাজার ছাব্বিশে হচ্ছে, পশ্চিমবঙ্গে লাস্ট কবে হয়েছিল আমার মনে নেই, কারণ এখানে তো কেউই করতে দেবে না।
তো এই এইটা যদি করতে পারে তাহলে কিন্তু এই এতদিন ধরে যেটা আমি বলছিলাম যে ইম্পসিবল, এইখানে হওয়ার ছেড়েই দিন, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে হারানোর ক্ষমতা কারুর নেই, এই জায়গাটা রাতারাতি চেঞ্জ হয়ে যাবে। ঠিক যেমন ওই শক্তিশালী সিপিএমকে হঠাৎ করে তৃণমূল কংগ্রেস হারিয়ে দেবে যেমনটা কেউ ভাবতে পারেনি, সেটা হয়েছিল সাধারণ মানুষের ভোটের ফলে, সেখানে নির্বাচনী সংশোধনীর ব্যাপার ছিল না। কিন্তু এই তৃণমূল কংগ্রেস মূলত ভোটে জিতে আসছে ভোট কায়দা করে। লক্ষ্মীর ভান্ডার দিয়ে যতটা না ভোট টানে, ভোটের কায়দাতে, যেমন ভোটের আগের দিন ধরুন মানে পাড়ায় পাড়ায় বলে আসা, কিংবা রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা, কিংবা সেলোটে পাটকে দেওয়া, ভোটের কেন্দ্রে ইলেকশন মেশিনগুলোতে সেলোটে পাটকে দেওয়া, এই ধরনের প্রচুর মানে কৌশল তাদের রয়েছে, অনেক কৌশল এতদিনে দীর্ঘদিনে তাদের প্রচুর কৌশল করে নিয়েছে। কিন্তু এত কৌশল মাঠে মারা যাবে যদি অন্তত এই স্বচ্ছ, অন্তত এই সিক্স সেভেন পার্সেন্ট যদি অবৈধ ভোটারকে বাদ দিয়ে দিতে পারে না, খেলা ঘুরে যাবে। এবার আমি এটা বলছি না বিজেপি আসলে আপনার হাতে মানে ওই সোনার চামচ হয়ে যাবে, সোনার পেন হয়ে যাবে, আপনার বাড়ি দোতলা থেকে চারতলা হয়ে যাবে, এটা আমি বলছি না। কিন্তু কোনটা থেকে মুক্তি পাওয়া যাবে? এই করাপশনটা থেকে। এই যে কলেজে কলেজে দাদাগিরি, মেয়েদের ওপর এই ভয়ঙ্কর অত্যাচার যেটা কেউ সহ্য করতে পারছে না, এই জায়গাগুলো থেকে মুক্তি পাওয়া যাবে। পশ্চিমবঙ্গ এগুক না এগুক, কিন্তু এই নোংরা রাজনীতিটা, মানে আমি জিতবো বলে আমি সব ছুট দিয়ে দেওয়া, সমস্ত গুন্ডাদের ছেড়ে দেওয়া, এই জায়গাগুলো থেকে মুক্তির প্রয়োজন রয়েছে। তাই আমি এই মুহূর্তে যেহেতু ক্লোজ কম্পিটিটার বিজেপি, সেই কারণে বিজেপি বললাম। যদি সিপিএম থাকতো তাহলে সিপিএম এর কথা বলতাম। আপনাদের কি মনে হয় যে কতটা প্রবাবিলিটি রয়েছে? টাফ, কিন্তু তা সত্ত্বেও আমি বললাম আপনাদের সামনে, আমি অন্তত বিশ্বাস করি ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে যদি এই রিফরমেশনটা করতে পারে তাহলে একটা সিলভার লাইনিং কিন্তু রয়েছে। আপনারাও কি সহমত হচ্ছেন? লিখে জানাবেন আজকের এই পর্বে। এখনকার মতো এখানে।